Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের সামাজিক ইতিহাস ও বিশ্ব সভ্যতা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি এখানে যে প্রশ্নগুলো রাখা আছে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এর ভেতর থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন আসতে পারে। এটা সাবজেক্ট কোড হচ্ছে একুশ বিশ শূন্য তিন। শিকার ও সংগ্রহভিত্তিক সমাজের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। আসাবিয়া বলতে কি বোঝো? সভ্যতার সংজ্ঞা দাও। পশুপালন সমাজের বৈশিষ্ট্য লেখো। নবপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। সামাজিক ইতিহাসের প্রকৃতি আলোচনা করো। অ্যাথেন্স নগর রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো লেখো। প্রাগ ঐতিহাসিক যুগ কাকে বলে? প্রস্তর যুগ বলতে কি বোঝো? নগর রাষ্ট্র বলতে কি বোঝায়? সিন্ধু সভ্যতার নগর জীবনের বৈশিষ্ট্য সরি জীবনের বর্ণনা দাও। ব্যাবিলনীয় সভ্যতার প্রধান বৈশিষ্ট্যসমূহ লেখো। রোমান সভ্যতার প্রধান প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। ছয় দফাকে কেন বাঙালির মুক্তির সনদ বলা হয়? ম্যানর প্রথা কি? ষোলো নম্বরে আছে পুঁজিবাদী সমাজে জেন্ডার অসমতা স্বরূপ লেখো। নবপলীয় যুগের সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। রেনেসাঁ কি? উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলনের দফাগুলো কি? সমাজের বিকাশ সম্পর্কিত ল্যানেস্কির ধারণাটি ব্যাখ্যা করো। একুশ নম্বরে আছে সামাজিক ইতিহাসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। আশা করি এর ভিতর থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন আসতে পারে। বাইশে আছে সামাজিক ইতিহাসের উৎসসমূহ আলোচনা করো। তেইশে আছে প্রাচীন প্রস্তর যুগের সমাজ ও সাংস্কৃতিকের বৈশিষ্ট্যের বিবরণ দাও। চব্বিশ নম্বরে আছে সিন্ধু সভ্যতার প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। পঁচিশ নম্বরে আছে রোমান সভ্যতা পতনের কারণসমূহ ব্যাখ্যা করো। ছাব্বিশ নম্বরে আছে সভ্যতার উত্থান পতন সম্পর্কিত যাযাবর তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। সাতাশ নম্বরে আছে চৈনিক সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। মিশরীয় সভ্যতার প্রধান প্রধান বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। ম্যানর প্রথার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধের আর্থসামাজিক পটভূমি বিশ্লেষণ করো। ভারতীয় উপমহাদেশে পুঁজিবাদ বিকাশের অন্তরায়সমূহ আলোচনা করো।
বত্রিশে আছে, মধ্যযুগীয় ইউরোপে পোপ ও সম্রাটের দ্বন্দ্বের কারণসমূহ আলোচনা করো। সামাজিক ইতিহাসের সংজ্ঞা দাও। চৌত্রিশে আছে, ইউরোপীয় সামন্তবাদ পুঁজিবাদের জন্ম দিয়েছিল, কিন্তু ভারতীয় সাম্যবাদ পুঁজিবাদের জন্ম দিতে ব্যর্থ হয়েছিল। নাজমুল করিম উক্তিটি ব্যাখ্যা করো। মধ্যযুগে ইউরোপের নগরসমূহ উদ্ভবের কারণগুলো আলোচনা করো। এই হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.